এক স্বপ্নময় গ্রহে, যেখানে চাঁদের আলো দিয়ে শহর জ্বলে আর তারারাও গুনগুনিয়ে গল্প বলে, সেখানে এক ছোট্ট পোস্টম্যান থাকে, নাম তার আরান। এই গ্রহের চিঠিগুলো সাধারণ নয়। প্রতিটি চিঠিতে থাকে কারো হারিয়ে যাওয়া স্বপ্ন, অপূর্ণ ইচ্ছা অথবা একটি মৃদু আশা। আরান প্রতিদিন সেই স্বপ্নগুলো সযত্নে বিলি করে দেয় ঠিকানায়, যেমন করে ফুল ফুটে ওঠে এক চুপিসারে গোধূলির বাগানে। এক সন্ধ্যায় রঙিন অগ্নিপাখিদের ডানায় ভর করে যখন সে চিঠি বিলি করছিল, হঠাৎ তার চোখে পড়ে একটি অদ্ভুত ঘটনা। একটি চিঠি, যার গন্তব্য ছিল স্পষ্ট, বারবার ফিরে আসছে তার থলেতে। চিঠির উপরে একটি শিশুর ছবি আঁকা, তার চোখে স্বপ্নের দীপ্তি, অথচ ঠিকানার পথ যেন অদৃশ্য এক অন্ধকারে হারিয়ে গেছে। আরান বুঝতে পারে কিছু একটা ঠিকঠাক নেই। সে চিঠিটিকে অনুসরণ করে চলে যায় সেই কালো মেঘের দিকে, যেটা যেন সব আলো ও স্বপ্ন গিলে খেতে চায়। এই মেঘ ছিল একটা জীবন্ত আবরণ, যার গভীরে বাস করে এক ভয়ানক ছায়া পিশাচ, যে ছিনিয়ে নেয় স্বপ্ন, গিলে ফেলে মানুষের ভেতরের আলো। চিঠিটির গন্ধ ও অনুভূতির সূত্র ধরে আরান পৌঁছে যায় এক পরিত্যক্ত কক্ষে। সেই কক্ষটি যেন এক শূন্যতার আশ্রয়। ভেতরে বসে আছে এক মূক কিশোরী, নাম তার মিনা। তার চোখে কথা নেই, কিন্তু চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য স্মৃতির প্রতিচ্ছবি, ভাঙা খেলনা, অর্ধেক আঁকা রংতুলি, ম্লান হয়ে যাওয়া ছবি আর এক টুকরো পুরনো কাগজে লেখা একটি অসমাপ্ত। এই ঘরটাই যেন মিনার ভেতরের পৃথিবীর আয়না। আরান বুঝতে পারে এই চিঠি মিনার জন্যই লেখা হয়েছিল অনেক বছর আগে। হয়তো তখন সে ছোট ছিল, কথা বলতো, স্বপ্ন দেখত, কিন্তু সেই চিঠি পৌঁছায়নি, হারিয়ে গিয়েছিল কালো মেঘে। আর তার সাথেই হারিয়ে গিয়েছিল মিনার কণ্ঠস্বর, তার স্বপ্ন দেখার শক্তি। আরান এবার সিদ্ধান্ত নেয়, সে ফিরে যাবে সেই অন্ধকারে। একাকী সে প্রবেশ করে কালো মেঘের গহ্বরে। সেখানে অপেক্ষা করছিল সেই ছায়া পিশাচ, যার নিঃশ্বাসেই স্বপ্ন ঠান্ডা হয়ে যায়। ভয় আর কাঁপন তাকে ঘিরে ধরে, কিন্তু ঠিক তখনই সে মনে করে নিজের ছোটবেলার একটি স্বপ্ন। সে একদিন আকাশ ছোঁয়ার আশায় একটি কাগজের ডানায় চড়ে উঠেছিল। সেই স্মৃতি তার বুকের মধ্যে আলো জ্বালিয়ে তোলে। এই আলোই হয়ে ওঠে তার শক্তি। সে আলো দিয়ে ছায়াকে গলিয়ে ফেলে। কালো মেঘ ছিন্ন ভিন্ন হয়ে যায় আর হারিয়ে যাওয়া চিঠিগুলো মুক্ত হয়ে বাতাসে উড়ে বেড়াতে শুরু করে। তবে মিনার চিঠি ছিল ক্ষতিগ্রস্ত, অপূর্ণ। তাই আরান নিজের হৃদয়ের অনুভব দিয়ে তৈরি করে একটি নতুন চিঠি। কোনো শব্দে নয়, অনুভব দিয়ে লেখা, ভালোবাসা আর আশার ভাষায় গাঁথা। চিঠিটি যখন মিনার হাতে পৌঁছায়, তখন যেন এক জাদু ঘটে। তার চোখে জল আসে, কিন্তু সেই জল ছিল দীর্ঘদিনের চেপে রাখা অনুভবের মুক্তি। তার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে ওঠে এবং ধীরে ধীরে বহু বছর পর তার মুখে ফিরে আসে শব্দ, একটি নরম ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ।
শেষ দৃশ্যে দেখা যায় চাঁদের আলোয় সাদা হয়ে যাওয়া এক মাছ, চাঁদনি মাছ, তার পিঠে চড়ে আবার যাত্রা শুরু করে আরান। তার হাতে নতুন চিঠিগুলো, যেগুলো এখন আর কেবল হারানো স্বপ্ন নয়, বরং ফিরে পাওয়া আশার গল্প। আর এবার সে জানে, হারানো স্বপ্নগুলোরও ঠিকানা থাকে, শুধু সময় লাগে তাদের পৌঁছাতে।
এই গল্পটি আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ভিডিও পেতে।